ক নামবি একা নাম আমারও ধরেছিস কেন? ওরে মা, ওরে ও মুন্নি, মুন্নি দেখিস কেন অবস্থা?
যাও।
এই সেমরি দেখ, ও মুন্নি,
কি হয়েছে?
এ বেলা বাজে কয়টা?
কয়টা বাজে?
দেখ কয় কয়টা বাজে, সাড়ে এগারোটা বাজে। বাজার ঘাট আনিছি, উঠে রানবি নে?
আমার ভালো লাগতেছে না, আমি ঘুমাবো।
আহ দেখিস, ও মুন্নি, ও ও ও তো তো গোসল গাসল কর করে রানতি যা।
ওরে কি আমি এখন কত ঘন্টা আমার জন্মে শীত করতেছে, আমি এখন রাঁধতেও পারবো না।
আ দেখ কয় কি আমি যে মলাম ওঠ।
না করো, তুমি যাও দি।
এ বেটা রোদ পড়িছে, গরম পড়ে গেছে, এমন কি শীত আছে? আদাম রিসে ওঠ।
আরে আল্লাহ, আমি একটু ঘুমাবো,
তুই ঘুমাবি এখন এই এগারোটা সাড়ে এগারোটা বাজে, ঘুমানোর জন্য আইছিস সংসারে?
শীত করতেছে আমার জন্মের মতো। আমি তো যাও, তুমি তো যাও।
তুই পুকুরের ধারে চল, দেখ পুকুরের ধারে পানি সিক সিক করতিস রোদে। ওঠ ওঠ ওঠ, তুই ওঠ বাবা, ওঠ ওঠ।
না, আমি পুকুরে যাবো না। একদিন অবস্থা নয় শীতের মধ্যে,
কি বলে শীতের মধ্যে
আমার শীত করতে না।
কম্বল গায়ে দিছিস কেন? কম্বল খোল, খুলে যা গোসল করতে যা।
আমি একটু ঘুমাবো, আমার একটু ঘুমাতে দাও না।
তুই বাইরে যা, বাইরে যা, বাইরে বাইরে যা। ঘুমাবো ঘুমাবো, এ কত ঘুমন লাগে একটা মানুষ? আরে বউ মানুষ ঘুমাবো ঘুমাবো।
আমার একটু শীত করতে, আমি একটু রোদে বসবো, তুমি যাও।
আরে খুদা দেখ কি রোদ উঠিছে, তুই এই রোদে যদি শুয়ে থাকিস মানুষ কয় কি? হ্যাঁ
তুমি আমার ভিতরে লাগলে কেন? গদিতেই বাড়া।
আ তোর পিছনে রাখবো আমি, কার পিছনে রাখবো? তুই চল পুকুরে চল, পুকুরে চল।
আমি পুকুরে যাবো না, আমি ঘুমাবো।
আমার কিন্তু রাগ ঘাটাইছে, পুকুরে চল, পুকুরে যা, পুকুরে যা, পুকুরে যা। সাড়ে এগারোটা বাজে, মানুষে কয় কি আমি ঘুমাই রয়েছি, তুই রান্না বাড়া করবি না নাকি? হ্যাঁ,
আমি ঘুমাইতে পারলাম না,
আর তুই কম্বলটা নিয়ে আইছিস কেন?
আমি ঘুমাবো।
তা অবস্থা দাও, আমি এখন ওরে বাস মাস মনে পাই।
আরে আমার ঘুম আসতেছে, কি আসছে? আমার শীত পাবে না, আমি যাবো না, আমি যাবো না।
পুকুরে দাঁড়া, পুকুরে দাঁড়া যা। দেইস কেন, দেইস কেন?
করতে আজকে দিনটা থাক, আমি কালকে দিয়ে নিবানি।
আরে ঘরের বিটি মানুষ যদি গোসল না করে তাহলে কি চলে? হ্যাঁ, ও তো তো দেখ পুকুরে পানি কি গরম হয়ে গেছে, দেখ।
একদিন অবস্থা,
তুই আয়, একটু আয়, একটু আয়, একটু আয়, একটু আয়, একটু তুই তো পুকুরে আয় না।
আমি যাবো না। ওরে বাবা, আমি যাবো না, খাবো বল না।
দেখ তুই যার নাম।
ওরে বাবা,
ওরে মারে মা, কি করছিস? হ্যাঁ, ওরে নাম, ওরে
আমি যাবো না, আমার বাড়িতে দিয়া গো। ওরে আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না। হ্যাঁ শোনো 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 শোনো, কথা শোনো না, আমি নামবো না, না না না
নামবি নামবি ক নামবি একা নাম আমারও ধরেছিস কেন?
না।
ওরে মা, ওরে
যাও। ওরে আল্লাহ,
বাচ্চারা, আমি বাচ্চারা এক না কম্বল নিয়ে যাবার আমি তো কইছি আমার সার দেখ করেছে কি আমার দেখ
তুই আমার এনে বেলা দিলি কেন?
তোরে এখন মনে হচ্ছে প্রথমে প্রথম পানিতে চুবইনি, প্রথম চুবইনি, প্রথম চুবইনি পানিতে লাভ দিয়ে কলের উপর উঠে গেছে আমার।
আমার ভয় লাগছিল তো আমি কি আনবো?
পানিতে তুই একা নামতে পারতেছিস না? ওঠ ওঠ যাও, ওঠ, ওই পাশে গোসল কর। একটা ই পায়ে এনেছে কে আমার লাভ দিয়ে আমার কলে উঠলি কেন?
কি হয়েছে? তো তুমি আমার বেলা দিত কেন?
এইবার কথা আকান করছি কেন? আবার আবার চুবো, আবার চুবো বসে ম্যাপ ম্যাপ গায়ে দিয়ে একদম লাভ দিয়ে পড়িছে।
না না না, ওঠো।
চল আর আমি দেই এরকম পিছিয়ে আমি দেই ওঠ আয়। দেখ অবস্থা, স্যান্ডেল ম্যান্ডেল মেজাজটা খারাপ না হয়ে যাচ্ছে।
তুমি নিজেই তো বেলা দিতে পারে, আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে না।
মুন্নি আমি তো মেজাজ খারাপ, মেজাজ খারাপ, মেজাজ খারাপ, মেজাজ খারাপ। হ্যাঁ তুই শীতের মধ্যে আবার খেলাইছিস, মেজাজ খারাপ হচ্ছে। হ্যাঁ নাটক করতেছিস, আয় আটটা ধর ওঠ। ম্যাপ ম্যাপ কম্বল গায়ে দিয়ে ধরে উঠিস।
বলছি আমি গান দেবো না, সে আমার আজকে লাগাই দেয় লাগাতে বাবা।
এইবার কিন্তু এইবার চপ্পল দিয়ে কিন্তু পিঠে বানি। ওঠ ওঠ,
ওরে বাবা, কি ঠান্ডা আর পানি। সর তুমি সরো, আমি আমারটা বুঝে নিচ্ছি,
আমারটা আমারটা বুঝে নিচ্ছি।
তুমি তোমারটা বুঝে নাও। যাও। আমি কি সহ্য করা যায়? আরে আমি কি আনছি?
মনে চাই, এখন তো মনে চাই
দেখ তাহলে অবস্থাটা।
পুলিশে তোর জন্য আমি বারবার পড়ে যাচ্ছি। দুটো নিয়ে আজকে আমি বাড়ি যাই, তোর আজকে তোর সাহায্য আমি করাচ্ছি। তুই বাড়ি যাই দুবাই স্যান্ডেল দিয়ে দুবাই মেজাজ মেজাজ পুরো খারাপ করে দিয়েছে আমার আজকে।
তারপর আমি যাও।